チガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラチガラ

কিন্তু এটা সমানে সমানে লড়াই হবে না আমি ওর সমান সমান লড়াই করে ওকে হারাতে চাই যাতে আমার ফুরফুরি নগরের হারানোর সম্মান আমি ফিরে আনতে পারি তুমি শুধু বাহাদুরি নও শত আমার ভালো লাগলো সিঙারার নাম শুনে তুমি যেভাবে কাজ করো তাকেই ফোকাস বলে তুমি যদি সিঙারায় ফোকাস করে কাজ করতে পারো তার মানে তুমি যে কোনো জিনিসে ফোকাস করতে পারো এই কথাটা মনে রেখো পজিশন এরকম থাকবে এমন পজিশন আরো পাওয়ারটা স্ট্রং রাখো আলগা করো না যাতে যদি কেউ মারে তুমি ব্লক করতে পারো 嗯、oh.。<noise> को को... आगा। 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 देखो देख एखने कि অধু তোমার আমার কথা মনে নেই তুমি সিংড়া এত সুন্দর করে ফোকাস করতে পারো তখন তোমার মধ্যে এমন একটা কনফিডেন্স এসে যায় তখন তুমি যা ইচ্ছা করতে পারো মার্শাল আর্টের ট্রেনিং ট্রেনিংও তেমন করো মনে রেখো ফোকাস অ্যান্ড ফেথ নান চাকুতে ফোকাস করো না তুমি বলে ফোকাস করো নান চাকু বলে লাগতে বাধ্য হবে বলে ফোকাস বলে ফোকাস করলে এই ছোট বলটা ফুটবলের মতো মনে হবে তখন আর মিস হবে না ঠিক করে ফোকাস করো যেভাবে সিঙ্গারায় ফোকাস করো তুমি Hø! <silence> পাঠিয়ে দিয়েছ ভাগ্য ভালো যে ডাক্তার বাবু আমাকে বুঝিয়ে দিলেন যে সেটা আমার মনের ভুল আমি দিনের বেলাতেও মাঝে মাঝে স্বপ্ন দেখি কেউ কাউকে মাত্র একটা একটা ঘুষি মেরে আকাশে থরি পাঠাতে পারে মতোই তোমাকে দেখালো যে পৃথিবীটা গোল গোল কিনা ওটা আমার মনের বল স্বপ্ন দেখেছিলাম বললাম তো একবার পৃথিবীর চ্যাপটা গোল নয় হ্যাঁ আরে তোমার জিওগ্রাফি দেখছি খুব বেশি খারাপ আচ্ছা দেখো এবার তুমি আরো অনেক কিছু দেখতে পাবে সূর্য গরম চাল ঠান্ডা হুম তুমি আগে সিঙ্গারাটা খেয়ে ফেলো খিদে পেয়েছে হয়তো তোমার ততক্ষণ আমি ওকে কাগজ কলমটা দিই ওপরে গিয়ে সব নোট করে আসবে Nằm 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 mm. আমি শুনলাম মাস্টার হিমনারেশ ওই মোটুকে নাকি দুর্ধর্ষ ট্রেনিং দিচ্ছে আরে এই খবরটা তোমার জন্য খুব খারাপ টাইগার চ্যাং আপনি চিন্তা করবেন না ওই মোটুকে আমি এক মিনিটে হারিয়ে দেব আবার কি হলো এবার কোথা থেকে ঘুরে এলি ও আমাকে দেখিয়ে দিয়েছে যে চান থান নবাস আর সূর্য গরম আমি আমি নিজের চোখে দেখে এলাম মাস মানে মানে অনুভব করে এলাম মাস সূর্য গরম খুব গরম মাস খুব গরম না চাঁদ হ্যাঁ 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 বাস ও খুব ঠান্ডা আমার কথা শুনুন বাস ওর সঙ্গে লোকটাই যাবে না ও আপনাকে চাঁদ ছোট ছোট দেখিয়ে দেবে বাস ও সঙ্গে ঝামেলা করবে না ভাই অ্যা গাইকে কাছে নিয়ে যাও আমার কথা শুনুন বাস ও খুব শক্তিমান সর্বশক্তিমান ও বাস ও আরে কথাটা তো বলতে দে বাস আমার মনে হচ্ছে ও সত্যি কথাই বলছে আজ রাতে আমার লোকেরা গিয়ে মোটুর খেল খতম করে দেবে কারণ আমি চাই না ও এখানে এসে তোমাকে হারিয়ে আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিক বুঝলে কিন্তু মাস্টার আমি ওকে হারিয়ে দেবো ভরসা রাখুন তোমার উপর আমার ভরসা আছে আছে তোমার উপর ভরসা কিন্তু এই মটুকে বিশ্বাস নেই একটা পিঁপড়ে যদি হাতির শুঁড়ে ঢুকে পড়ে তাহলে হাতিকেও পাগল করে দেয় আর এই চাঁদ সূর্য পাঠানোর ব্যাপারটা বিপদের মনে হচ্ছে জানি না কি কি শক্তি সঙ্গে করে ও এনেছে মটু তুমি কালকে সূর্য দেখতে পাবে না ওরা ফাউল করছে না এই খেলাটা এইভাবেই খেলে এটাকে ড্রাগন বল বলে এই খেলায় পা দিয়ে বল ড্রাগনের মুখে ঢোকাতে হয় একবার দেখো তো কারা এসেছে ফুরফুরি নগরের টিম এসেছে আর ইনি হলেন এদের ক্যাপ্টেন চলো এ শো হয়ে যাক ম্যাচ মোটও চলো এখান থেকে আরে এই তো মিংলি টাইগার চ্যাংগের সঙ্গে লড়াই করতে এসেছিলো হ্যাঁ আমি জানি ও খুব খারাপ লোক চলো আমরা অন্য কোথাও যাই কে ভয় পেয়ে গেলে নাকি পুরপুরি নগরের পুরুষা ভয় পেয়ে গেল হ্যাঁ একবার এই তাকাও এই যে এই হলো মোটু ও আবার টাইগার চ্যাংকে চ্যালেঞ্জ করেছে আচ্ছা ঠিক আছে তোমরা হাত দিয়ে গোল করো আর আমরা পা দিয়ে গোল করবো সাহস থাকলে মাথা চড়ে না জুতোটাকে বোঝানো দরকার যে ওর জায়গা পা নিচে মাথায় নয় চলো বন্ধুরা হাত দিয়ে গোল তো আমরাও করতে পারি চলো এখন পেছতে পারবো না যা হবে দেখা যাবে আমরা হাত দিয়ে কল করবো আর তোমরা আরে তোমাদের জন্য আমাদের পাই যথেষ্ট ওকে

যখন ওরা চেটিং করে খেলবে না বলছে তখন ওদের শিক্ষা দিতেই হবে চলে বাচ্চারা যাও যাও মা মনে হচ্ছে মার খেয়ে ওদের পেটই ভরেনি Ja! <silence> শেষ এক মিনিট বাকি তারপর খেলা শেষ হম ও মটো মটো তুমি পাললে কি করে জানত বলছি তোমাকে আমাদেরও কিছু সিক্রেট আছে এইটা কি করে সম্ভব ও কি করে পাললো ওরা পাললোটা কি করে বাবা এটা আমাকে তো জানতেই হবে এরকম ভাবে খেলা সম্ভব নাকি মটো মটো এই মটো তুমি এটা কিভাবে করলে আমাদের গেমের সিক্রেট কাউকে বলি না ঠিক আছে বলো না যখন টাইগার চ্যাংয়ের সঙ্গে লড়বে না তখন মারতে মারতে জেনে নেবে ও তোমাকে এত মারবে এত মারবে যে তুমি পৃথিবীর মতো চ্যাপটা হয়ে যাবে আরে পৃথিবী চ্যাপটা না গোল হয় পৃথিবী চ্যাপটা হয় দেখো দেখো নিচে দেখো কোথায় গোল বলো চারিদিকটা তো চ্যাপটাই মনে হয় ঠিক আছে তুমি নিজে কি দেখে নাও বল নাকি চ্যাপটা আমি আরো একটা স্কুল খুলবো আমি আমি নিজের চোখে দেখে এলাম পৃথিবীটা গোল গোটা ঘুরে এলাম আমি এমন একটা পাঞ্চ মারলো আমি গোটা মহাগাছ ঘুরে এলাম বাস মতো খুব শক্তিশালী ওর সঙ্গে লড়তে যাবেন না বাস ও এসে গেছে আপনাকে আড়াতে পাগলের মতো ভুল ভাল মুখছো গার্লস দেখি ডক্টরের কাছে নিয়ে যাও এর মাথায় চোট লেগেছে তাই ভুল ভাল বলছে হ্যাঁ বাস মোটর সাইকেলে উঠতে যাবেন না বাস ও একেবারে তৈরি হয়েছে যে বাস আমাকে তো এক খুশিতে দেখিয়ে দিয়েছে যে পৃথিবীটা গোল আপনাকেও দেখিয়ে দেবে বাস ও মাস্টার হিমনা রেশান কাছে ট্রেনিং নিচ্ছে আর এক পুরো কথাটা তো বলতে দে বাস বাহ মোটুটা আবারকে আমি আপনাকে বলেছিলাম না বস ফুরফুরি নগরে হেরে যাওয়ার পর একটা লোক আমাকে চ্যালেঞ্জ করেছিল যে ও আমার গ্রামে এসে আমাকে হারাবে এই সেই লোক ও এখানে অবধি পৌঁছে গেছে আর মাস্টার হিমনোরেশের কাছ থেকে ট্রেনিং নিচ্ছে টাইগার চ্যাং তুমি তোমার প্রস্তুতি শুরু করো আমি কোনো রিস্ক নিতে চাই না ও তোমার সঙ্গে লড়তে এই অবধি এসে গেছে আর মাস্টার হিম নরেশের কাছে ট্রেনিং নেওয়া শুরু করেছে ওর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে তুমি পুরো প্রস্তুত হও কঠোর পরিশ্রম করো ফোকাস আর ফেথ এই দুটো শব্দ মাথায় রেখো যেটা করছো পুরো ফোকাস তাতে রাখতে হবে আর নিজের ওপর ফেথ রাখো ভরসা রাখো যে তুমি সব করতে পারবে সবার আগে নিচে বাজারে গিয়ে জল নিয়ে এসে এই ড্রামটা ভর্তি করো এটা ভরে গেলে ট্রেনিং এর পরের ধাপ শুরু হবে Uh-huh. জল নিয়ে ওপরে উঠে আসতে হবে কি করে করব নিচে তো নামতে পারবো কিন্তু জল নিয়ে ওপর উঠবো কি করে মাস্টার ইচ্ছে করে আমাকে দিয়ে এসব করাচ্ছে যাতে আমাকে মার্শাল আর্ট শেখাতে না হয় মার্শাল আর্ট শিখতে হলে বুদ্ধির সঙ্গে শরীরকেও মজবুত হতে হয় এই এক্সারসাইজটা সেই জন্য দেওয়া চলো আমিও তোমার সঙ্গে আছি আমরা সবাই তোমার সঙ্গে আছি

না, না, আমি আর পারছি না দাদু ভুলে করো. একটু তারপর তারপর ফোকাস বলেছে না না যাও শুধু দেখো কখন নিচে পৌঁছে ওকে আমি জলটাকে করি রেডি জল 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 ছে পৌঁছে গেছি আর এই ভরে নিলাম জল আরে পতুলু তুমি কোথায় আমি আর হাঁটতে পারছি না না ফোকাস করতে পারছি না انا فائده છે আমার बाप ব্যথা চিড়ে যাচ্ছে তারপর এই জলের বালতি ওহো Watch India's largest kids library only on Jio Hotstar Download the app now!